তো সকালবেলাই আমি ছাদে আসি, এসে আমার গাছগুলোকে দেখি, তবে ছাদটা অনেক নোংরা হয়েছে। তো এই ছাদটাকে ঝাড়ু দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো এখন সম্ভব না, অনেক সময়ের দরকার। তো আজকে শুধু আমি বাগানটাই একটু ঘুরে ঘুরে দেখব। এখন খুব বেশি একটা আসা হয় না, কারণ বৃষ্টি বাদলের দিন, গাছে তো পানি দিতেই হয় না। তো যার কারণে আমি এখন একটু কম কমই আসি। আর এই কম কম আসার কারণে আমার বাগানের ছাদটাও অনেক নোংরা হয়েছে, অপরিষ্কার হয়ে গেছে। কারণ বর্ষাকালে বৃষ্টিতে এত নোংরা হয় যা বলার মতো না। তো এখন আর ছাদটাকে পরিষ্কারও করব না, মোটামুটি গাছগুলোকে একটু দেখতেছি, আগাছা টাগাছা পরিষ্কার করে দিয়েছি। তারপর আজকে আমি শুধু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম এই কারণে যে একটা বাগান বিলাসের চারা আনলাম, তো এটা আপনাদেরকে দেখানো দরকার সেই জন্য। আর এই যে দেখুন, কিছু একটা ডাল কাটিং নিয়ে এসেছিলাম বাগান বিলাসের, তো এগুলো বসালাম। ডাল কাটিং অনেকগুলো ডাল কাটিং এনেছি বিভিন্ন কালারের বাগান বিলাসের। তো এগুলো মাটিতে পুঁতে দিলাম, জানি না হবে কি না। তো অনেকগুলি হয়ে যায়, মাঝে মাঝে দুই একটা মিস হয়। আর এই যে দেখুন আমার মাছগুলো কিভাবে খেলা করতেছে, এগুলোকে খাবার দিলে দৌড়ায় আসে, খাবার খায়।
এই যে অনেক আবার বাচ্চাও দিয়েছে, অনেক মাছ, অনেকগুলো আবার অনেককে গিফট করেছি। তো আবার নতুন করে মানে বাচ্চা দিয়েছে, এখন আর আপাতত কাউকে দিব না। তবে শাপলা গাছ হয়েছে ঠিকই, কিন্তু শাপলা ফুলের দেখা পেলাম না এখনও। মানে শাপলা ফুল হচ্ছে না, কি কারণে হচ্ছে না তাও জানি না। কারণ আমি তো নিচের শিকড় থেকে গাছগুলো তুলে নিয়ে এসেছিলাম। এখন আসলে বিলের শাপলা কি এখানে ফুটে কিনা তা জানি না, এটা তো বিলের থেকে আমি নিয়ে এসেছিলাম। এগুলো আমার বেগুন গাছ, এই যে সাদা বেগুন বীজ বসিয়েছিলাম, তো কালো বেগুনও আছে, অনেক বেগুনের চারা আছে। আর এই দুইটা আমার মেহেদি গাছ, মাশাআল্লাহ দেখুন কত ঝোপালো হয়েছে, কত বড় হয়েছে। এখানেও একটা সাদা বেগুনের বীজ বসিয়েছিলাম, চারা হয়েছে, অনেক বড় হয়েছে চারাটা। এটা বড়ই গাছ। এখন আপনাদেরকে দেখাবো আমার 12 মাসি আম গাছে আম ধরেছে। এই যে একটা আম, এটা একটু ছোট ছিল, এই জন্য আমি মানে পলিথিনে বাঁধি নাই, এখন বাঁধতে হবে। এখানে দুইটা আম, আর ওই পাশে দুইটা আম বেঁধেছি, আর ওই পাশে একটা, মোটামুটি 5টা আম পলিথিন দিয়ে বেঁধে রেখেছি, পাখিতে খেয়ে ফেলে। আর এই আমটাও বাঁধবো পলিথিন দিয়ে, তা না হলে পাখি খেয়ে ফেলে। এটা কিন্তু 12 মাসি আম গাছের আম আমার এখন বর্তমানে ধরা আছে। আর এই যে দেখুন আবার গুটিও চলে এসেছে আমের, এগুলোতেও আম ধরবে। আছে আমার 3টা 12 মাসি আমের চারা আছে, আর বাকিগুলো সিজনাল। পেয়ারাও একটা ধরেছে, এই যে নতুন করে। কিছুদিন আগে তো অনেক পেয়ারা ছিল, খেয়েছি, কিন্তু অনেকগুলো পেয়ারায় আবার পোকা ছিল। এটা আমার লেবু গাছ, এখন আর লেবু নাই, লেবু আবার হয়তো ধরবে। এই যে বাগান বিলাসের ডাল কাটিং বসিয়েছিলাম, এগুলোর থেকে এই যে চারা হয়ে গেছে। আবার সুপারি গাছও বসিয়েছি, মানে সুপারি বসিয়েছিলাম 3টা, সুপারির চারা হয়ে গেছে। এটা আমার রোজ লিলি, রোজ ক্যাকটাস, তো এখন আর ফুল নাই, গাছটা বেশ ঝোপালো হয়েছে, অনেক বড় সড়ো হয়েছে।
আর গাঁদা ফুলের এই যে বীজ থেকে চারা তৈরি করেছি, আগামী শীতে এই থেকে কাটিং করে করে নতুন করে চারা তৈরি করব অনেকগুলো। এই সন্ধ্যা মালতীতে তিনটা কালার আছে, হলুদ, সাদা, মেজেন্ডা। আবার মেজেন্ডার সাথে আবার একটু গোলাপি গোলাপি ভাব। এটা আমার চিকন পাতাবাহার। পাতাবাহার আছে আমার অনেক ভ্যারাইটিস কালারের। এই যে গাঁদা ফুলের বীজ বসিয়েছিলাম, অনেক বড় বড় হয়ে গেছে। এগুলি এখন সরাবো না, কিছুদিন পরে এগুলিকে আবার ছোট ছোট টবে বসাবো। বেলি ফুলের গাছ আগে ফুল আসছিল, এখন আর ফুল নাই। রেড লিলিতেও এখন ফুল নাই, বীজ চলে এসেছে। প্রতিদিনই সকালবেলা এসে একটু বাগানটাকে না ঘুরলে ভালো লাগে না। আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে একটু কথা বলি। এই যে এগুলো আমার সব বাগান বিলাস, কিন্তু ফুল নাই এখন, আগে ছিল অনেক ফুল। এটা আমার গন্ধরাজ, দুইটা আছে গন্ধরাজ, এখন ফুল নাই, ফুলগুলো প্রায় কমে গেছে। আর এটা আমার মাধবীলতা, মাধবীলতাগুলি ফুটতেছে আবার নতুন করে, অনেক সুন্দর ঝোপালো হয়েছে। আমার এই এত ছোট্ট একটা ডাল নিয়ে এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ আজকে গাছটা কত বড় হয়ে গেছে। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এটা আমার এডেনিয়ামের এই যে বীজ চলে এসেছে। কামিনী গাছেও একটু একটু ফুল আসতেছে, এই প্রথম কামিনী গাছে ফুল আসলো। আর এটা অপরাজিতা গাছ, এটাকেও কাটাই ছাটাই করে দিয়েছি, আবার নতুন করে ফুল আসবে। এটা আমার নাকচাপা, জবা তো অনেকই ফুটে, অনেক ফুল জবা ফুটেছে। তো তাহলে আজকে এই পর্যন্তই। আমার বাগানটা আপনার দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই সবার বাগানটাকে দেখাবেন, আমি দেখি, ভালো লাগে। শিউলি কিছুদিন পরেই হয়তো ফুটবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।